তৃণমূলের বহিষ্কৃত প্রধান নুরি বেগমের অপসারণের দাবি ও আইনি ব্যবস্থা গ্রহণের দাবি তুলে ধর্ণা ও অবস্থান বিক্ষোভ তৃণমূলের। 5 দিন ধরে গ্রাম পঞ্চায়েতের সামনে ধর্ণা ও অবস্থান বিক্ষোভে তৃণমূলের অঞ্চল ও ব্লক নেতৃত্বরা। দাবি পূরণ না হলে লাগাতার ধর্ণা ও অবস্থান বিক্ষোভ চলবে বলে জানান তৃণমূলের নেতৃত্বরা। জানা গিয়েছে, ইসলামপুর ব্লকের কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রধান নুরি বেগম ও তার স্বামী প্রাক্তন তৃণমূলের অঞ্চল সভাপতি আব্দুল হকের বিরুদ্ধে আবাস যোজনার নামে তোলাবাজি ও একাধিক দুর্নীতির অভিযোগ উঠে। সেই অভিযোগ প্রমাণিত হওয়ার পর প্রধান নুরি বেগমকে দল থেকে বহিষ্কার করে তৃণমূলের ব্লক সভাপতি জাকির হোসেন। শেষমেশ বেশ কিছুদিন আগে প্রায় 200 মানুষকে তোলাবাজির টাকা ফেরত দেন প্রধান নুরি বেগম। এরপর প্রধান নুরি বেগমের অপসারণ ও আইনি ব্যবস্থা গ্রহণের দাবি তুলে বিডিওর কাছে অভিযোগ করেন তৃণমূলের নেতৃত্বরা। অভিযোগের পর কোনো ব্যবস্থা না হওয়ায় শেষমেশ গ্রাম পঞ্চায়েতের সামনে ধর্ণা ও আন্দোলন শুরু করে তৃণমূলের নেতৃত্বরা। প্রায় 5 দিন হয়ে গেলেও এখনও কোনো ব্যবস্থা গ্রহণ না হওয়ায় এই ধর্ণা ও অবস্থান বিক্ষোভ লাগাতার চলবে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা।
এর প্রধান নুরি বেগম, কমলাগাঁ সুজালি অঞ্চলের প্রধান নুরি বেগম ইসলামপুর ব্লকের মধ্যে পড়ে, উত্তর দিনাজপুর। তিনি প্রায় 2 বছর আগে মানুষকে ঘর পাইয়ে দেওয়ার নাম করে 1100 মানুষের কাছে, কারো কাছে 10,500, কারো কাছে 20,500 টাকা করে অগ্রিম নিয়েছিল। এখনো পর্যন্ত 2 বছরের মধ্যে সে টাকা মানুষ ফেরত পায়নি, ঘর পায়নি। কিন্তু আমাদের দল কখনো বলেনি সরকারের উন্নয়ন পেতে গিয়ে কাউকে ঘুষ দিতে হবে, কাউকে কাটমানি দিতে হবে। উনি যখন 1100 মানুষের কাজ পাটি নিয়েছেন ঘর পাইয়ে দেওয়ার নাম করে, তিনি তার প্রমাণিত হয়েছেন। কিছুদিন আগে পুজোর আগে 1100-র মধ্যে 161 জনকে তার চেয়ারে বসে পঞ্চায়েত অফিসে পরে ফেরত দিয়েছেন। পুলিশ প্রশাসনের সামনে, পঞ্চায়েত অধিকারীদের সামনে 939 জন লোক এখনো টাকা পাবে। তাই এই মানুষ যখন 2 বছর ধরে টাকা ফেরত পাচ্ছে না, তাই এই মানুষ, আমাদের সুজালি জনগণ বলছে, বারবার বলা সত্ত্বেও কোনো সুরাহা হয়নি। তাই আমরা আজকে গণ অবস্থানে বসেছি, 5 দিন আমাদের চলছে। এই যদি আমাদের এই 939 জনের লোকের টাকা ঘর ফেরত না দেওয়া হয়, ঘরের টাকা, তাহলে আমরা এর চেয়ে আগে বৃহত্তম আন্দোলনে যাব।
কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। সেটা আপনাদের মিডিয়ার সামনে, আমাদের প্রশাসন এখানে ছিল, তাদের সামনে প্রধান যেহেতু নিজেই তার হাত দিয়ে টাকা সাধারণ মানুষকে 161 জনকে দিয়েছে এবং 1100 মানুষের কাছ থেকে সে টাকা তুলেছে আবাস যোজনার নামে, লিস্ট দেখে টাকা তুলেছে। আমরা কিছু মেম্বার ডিসপিউট করছিলাম যে এটা অসুবিধা হবে, পরে ক্ষতি হবে, কিন্তু ও মানেনি, আমাদের কথা শুনেনি। তার স্বামীর কথাই উনি আবাস যোজনার টাকা তুলেছে। মিডিয়ার মাধ্যমে আপনারা প্রমাণ পেয়েছেন। আজকে সাধারণ মানুষ আমাদেরকে চাপ দিচ্ছে যে আমাদের টাকাটা ফেরত দেন, এবং যেহেতু আমাদের মমতা ব্যানার্জি এবং অভিষেক দা বলেছে যে দুর্নীতিতে যুক্ত থাকবে সে আমাদের প্রধান নয়, এটা আমরা বলবো। সাধারণ মানুষ ওইটাই বলছে আমাদেরকে, যেহেতু উনি দুর্নীতিতে প্রমাণ হয়ে গেছে, তাহলে আমাদের বিডিও ম্যামকে আমরা বলছি, আজ থেকে 5 দিন হয়ে গেল, সাধারণ মানুষ না খেয়ে বসে থাকছে এখানে জন্যায়।
যেহেতু সুজালি অঞ্চল আমার জিপি, আমার জিপিতে গত লোকসভা ইলেকশনে আমরা 19,920টার মধ্যে 19,200 ভোট আমরা লিড করেছি। আমাদের এখানে বিরোধী নীল, তা সত্ত্বেও আমাদের যে প্রধান, সে গত 23 নির্বাচন, পঞ্চায়েত নির্বাচনে তিনি নির্দলের ক্যান্ডিডেটের সঙ্গে গোটা পরিবার প্রচার করলো। আমরা পার্টিগত হিসাবে তাকে সাসপেন্ড করেছি প্রধানশিপ থেকে, এবং ওর স্বামী অঞ্চল সভাপতি ছিল, তাকেও বহিষ্কার করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে। আমরা দাবি এটাই, সে ঘরের টাকা। তারপরে আরেকটা ওনার একটাই ছিল যে সালিসি সভা ডেকে তার কাছ থেকে 5 লক্ষ 6 লক্ষ টাকা জরিমানার নামে সে টাকাটা তুলে শেখ নুরি বেগম, সেই জন্য পার্টিগত ওনাকে সাসপেন্ড করেছে। আমরা বিডিও সাহেবের কাছে একটাই আমাদের দাবি, যেহেতু সে প্রমাণ হয়ে গেছে, তাকে এখন এতক্ষণ পর্যন্ত কেন ওকে সাসপেন্ড করছে না, তাকে কেন বের করছে না, প্রধানশিপটা আমার উপপ্রধানকে কেন চার্জ দিচ্ছে না, এটা নিয়ে আমরা ধর্নাতে বসেছি। আজকে পঞ্চম দিন। জি।